কে সিঁদুর দানের আগে বন্দুক নিয়ে বিয়ের মণ্ডপে হাজির কৃপান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। কে দেখে অঙ্কিত এবং অঙ্কিতের বাবা মায়ের খুবই ভালো পছন্দ হয়েছে। আর তখন অঙ্কিতের বাবা বলে যে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু চার হাতে এক করে দিতে চাই। বাড়িতে সবাই কিন্তু ভীষণভাবে খুশি হয়। কিন্তু ওইদিকে অঙ্কিত তো কৃপান অঙ্কিতকে ফোন করে আর ফোন করে এরকম ধমক দেয়, বলে যে মেহেককে শুধু সে বিয়ে করবে, মেহেক তার লাভার, আর মেহেককে যদি বিয়ে করে তাকে একেবারে শ্যুট করে দেবে। কিন্তু অঙ্কিত কোনো কথায় কানে নেয় না, মেহেককে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। এদিকে তো গীতা জানে না যে অঙ্কিতকে ফোন করেছিল কৃপান। তারপরের দিন কিন্তু কোর্টে যখন গীতা যায় তখন কৃপানের কাছ থেকে জানতে পারে যে সেই দিন ফোনটা কিন্তু কৃপানই করেছিল অঙ্কিতকে, আর বলেছিল যে অঙ্কিত তার লাভার, মেহেককে শুধু সে বিয়ে করবে আর সেই ভালোবাসে, মেহেককে যদি অন্য কেউ বিয়ে করে তাহলে সে শ্যুট করে দেবে, এরকম বলে অঙ্কিতকে ধমক দিয়েছিল। তো এরা শুনে গীতা তো ভীষণভাবে রেগে যায়। আর কৃপান বলে মেহেক শুধু আমার, মেহেক যদি আমার না হয় আমি মেহেককে বদনাম করে দেব। এই কথাটা শুনে গীতা এক চড় দেয় কৃপানকে। বাড়ি আসে আর বাড়ি এসে সকলকে বলে যে সেদিন ফোনটা অঙ্কিতকে কৃপান করেছিল। তারপরে গীতা বলে যে আমি থাকতে মেহেকের বিয়েতে কোনো রকমই বাধা সৃষ্টি হবে না। এসে বিয়ের দিন চলে আসে আর বিয়ের দিন কিন্তু সিঁদুরদানের আগেই কৃপান বন্দুক নিয়ে হাজির হয়ে যায় আর সেখানে। আর সকলে তো দেখে ভীষণভাবে ভয় পেয়ে যায়। কিন্তু গীতার চালাকি এবং গীতার বুদ্ধিতে কৃপানকে আবার অ্যারেস্ট করে পুলিশ, আর মেহেক আর অঙ্কিতের বিয়ে হয়ে যায়। তো বন্ধুরা, এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।